একশো উনসত্তর রানের টার্গেটে নেমে প্রথম ওভারে উইকেট হারায় বাংলাদেশ তানজিব তামিম দুই বলে শূন্যতে আউট তবে সাইফ হাসান জ্বলে ওঠেন আরেক প্রান্তে লিটনকে নিয়ে রানের চাকা সচল রাখেন সাইফ পাঁচ দশমিক দুই ওভারে দলীয় স্কোর ফিফটি পৌঁছে ছয় ওভার শেষে টাইগাররা তোলে এক উইকেটে উনষাট রান অধিনায়ক লিটন ষোলো বলে তেইশ রানে আউট দশ ওভারে বাংলাদেশ তোলে দুই উইকেটে বিরাশি রান বাকি দশ ওভারে দরকার আরও সাতাশি রান সাইফ হাসান ছত্রিশ বলে ফিফটি তোলেন এটি তার ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি হৃদয় তাকে দারুণ সহায়তা করেন বারো দশমিক তিন ওভারে দলের স্কোর শত রান সাইফ হাসান পঁয়তাল্লিশ বলে একষট্টি রানে বিদায় নেন পনেরো ওভারে বাংলাদেশের স্কোর তিন উইকেটে একশো ত্রিশ রান শেষ ত্রিশ বলে টাইগারদের উনচল্লিশ রান দরকার হাতে সাত উইকেট তাহলে ক্যারিয়ারে এটি তার চতুর্থ ফিফটি পনেরো থেকে সতেরো এই তিন ওভারে আসে একত্রিশে বাংলাদেশ দল সাঁত্রিশ বলে আটান্ন রানের দারুণ ইনিংস খেলে আউট হৃদয় ততক্ষণে বাংলাদেশের হাতের মুঠোয় ম্যাচ শেষ ওভারে ম্যাচে নাটকীয়তা মন নেয় জাকের আলী ও মেহেদির উইকেট হারায় বাংলাদেশ অহেতুক দুই উইকেট হারিয়ে অস্বস্তি টাইগারদের শেষ পর্যন্ত এক বল হাতে রেখে চার উইকেটে জিতলো বাংলাদেশ ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে এর আগে টস জিতে ফিল্ডিং এ নেমে চাপে পড়ে বাংলাদেশ কুশল মেন্ডিস ও পাথম নিসাঙ্কা দুজনেই মারমুখী ব্যাটিং করছিলেন দ্রুত গতিতে রান তুলছিল শ্রীলঙ্কা অবশেষে পঞ্চম ওভারে ব্রেক থ্রু আনলেন তাসকিন। প্রথম নিসাঙ্কা 15 বলে 22 রানে আউট। ছয় ওভার শেষে শ্রীলঙ্কা সংগ্রহ 1 উইকেটে 53 রান। শেখ মেহেদী বিদায় করেন কুশল মেন্ডিসকে। এই লঙ্কান ওপেনার 25 বলে 34 রান করেন। ম্যাচে সুহানউরি সাদের বদলে 11 ফিরেছেন শেখ মেহেদি ও শরীফুল। সিন টু দ্য কামিল মিশারাও বিদায় নেন মেহেদির বলে মিশারার সংগ্রহ এগারো বলে পাঁচ রান দশ ওভার শেষে শ্রীলঙ্কা তোলে তিন উইকেটে বাহাত্তর রান কুশল প্যারেরা ষোলো বলে ষোলো রানে আউট এবার উইকেট শিকার মোস্তাফিজের এরপরই দাসুন সানাকা ও চারিত আসালাঙ্কার ঝড়ো ব্যাটিং শুরু পনেরো থেকে আঠারো এই চার ওভারে লঙ্কানরা যোগ করে পঞ্চান্ন রান দাসুন সানাকা ত্রিশ বলে ঝড়ো ফিফটি তোলেন দিশিহারা তখন বাংলাদেশ দল উনিশতম ওভারে টাইগারদের স্বস্তি এনে দিলেন মোস্তাফিজ আসালাঙ্গা রান আউট কামিন্দু হাসারাঙ্গা দুজনকে বিদায় করেন কাটার মাস্টার মোস্তাফিজ চার ওভারে বিশ রানের শিকার করেন তিন উইকেট বিশ ওভারে শ্রীলঙ্কা তোলে সাত উইকেটে একশো রান দাসুন সানাকা সাঁত্রিশ বলে চৌষট্টি রানে অপরাজিত ছিলেন